কিছু হইলেও যে কাজে লাগে নাই, আলহামদুলিল্লাহ লাগছে বলে আমার কাছে মনে হয়। আমি কোরবানির রাত্রে থাকলাম না, ওই যে দোকানে বসে আপনারা যারা ছিলেন আমার লগে দোকানে, তা আমার এক মুরব্বী মুসল্লি উনি একটা কথা বলতেছিল। উনি বলতেছিল যে হুজুর আপনি যেসব আয়াত বলছেন, যেমন সূরা, হয়তো উনি আয়াত নাম্বার বলে নাই, এভাবে বলে নাই, উনি এটাই বুঝাইতে চাইছে আর কি মূল কথাটা। সূরা মাইদার 44 নং আয়াত, এই আয়াতের যে বক্তব্য সরাসরি যে একদম খোল্লম খোলা, একদম খোলামেলা যে বক্তব্য, যে ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন, যে ব্যক্তি রাষ্ট্র পরিচালনা করলো না কোরআন দ্বারা সে কাফের। এই হিসাব করলে তো আসলে বেশিরভাগই কেউ আর মুসলমান থাকতেছে না। এগুলো এই আয়াত শুনলে যে কেউ শক খাবে, স্বাভাবিক। কিন্তু আয়াত নাজিল করছেন কে? বিশ্বাস হয়নি না? এমন কোরআন শিখলে দেখবেন, দেখতে পারেন। এটা তো এটা আমি তো আয়াত নাম্বার বলি আসলে কি জন্য, আমি আমার হেডম দেখার জন্য, এটা হেডম দেখানোর জিনিস। এটা আয়াত নাম্বারটা বলি তো যাতে আপনাদের কাছে আমি আমার কথা আমার প্রতি বিশ্বাস করে যেন কোনো কথা গ্রহণ করতে না হয়, আমি রেফারেন্স দিয়ে দিচ্ছি। এটাই সমস্যা এখানে। এই যে ক্ষমতা মানে ইসলামী শরিয়া প্রতিষ্ঠা হবে না এরকম অনেকে বলে, কিন্তু ভাই হোক আর না হোক, কিন্তু যে ওয়াজ শুনছি এই হিসাবে এগুলো যদি আমি বিশ্বাস না করি, কোরআন যে রাষ্ট্র কাঠামো দিচ্ছে এটা যদি বিশ্বাস না করি, তাহলে তো আমি মুসলমান হিসেবে কবরই যাইতেছি না। অতএব আমার রাজনৈতিক কোনো উদ্দেশ্য না থাকলেও শুধু কবরে মুসলমান হয়ে যাওয়ার উদ্দেশ্য হলে আমি এগুলো মাইনা নিচ্ছি। এই কথাটা শুনলে আমার খুব ভালো লাগছে, আর বেশি খুশি লাগছে এটার জন্য যে উনি আমার এক্সাক্ট উদ্দেশ্যটা বুঝতে পারছেন। আমার উদ্দেশ্যটা কি দেখেন, আমার উদ্দেশ্যটা কি, কি বুঝছেন উনি, উনি সঠিক বুঝছেন। দেখেন এখানে আমার ওয়াজ যারা শুনে সামনের কাতারে সব মুরব্বী, ইনাদেরকে কোরআনের যে রাজনৈতিক পাঠগুলো আছে এগুলো শোনানোর মধ্যে কি ফায়দা বলেন? ইনারা কেউ এনাদের কোনো রাজনৈতিক ক্যারিয়ার কিন্তু আর গড়বে না। ওনার কিন্তু বয়সে যান আপনি, আপনার যে বয়সটা, এই বয়সে কিন্তু আপনার কোনো মাঠে ময়দানে নেতৃত্বের কোনো ক্যারিয়ার গড়বে না, এটা আপনিও জানেন আমিও জানি। আর আমি ব্যক্তিগতভাবে নিজের কখনোই নেতৃত্বের যোগ্য বলে মনেই করি না। আমি মনে করি আমি সর্বোচ্চ গবেষক হইতে পারবো, থিওরির দিক থেকে আমি কাজ করতে পারবো, থিওরিক্যাল বয়ান তৈরি করা, কথা বলা, রেফারেন্স, এইগুলো মানে গবেষণা, পড়াশোনা, এডুকেশনাল পারপাসের কাজ করতে পারবো। তা আমারও এই উদ্দেশ্য নাই। তাহলে এটা বলার উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হলো জীবনে যাই করছেন না না করছেন, অন্তত এগুলোর প্রতি যে আপনার ইমানের ঘাটতি ছিল, এই ঘাটতিটা পুরা করে অন্তত যেন আপনি মুসলমান হয়ে কবরে যাইতে পারেন, এই উদ্দেশ্যে আমার বলা। আর উনি এই উদ্দেশ্যটা মাশাআল্লাহ ধরতে পারছেন, আর কোনো উদ্দেশ্য নাই। আমি কি এলাকার চেয়ারম্যান হব, মেম্বার, কিছু কোনো সম্ভাবনা কিছুই নাই। এখন পর্যন্ত কোনো রাজনৈতিক দলের, ইসলামিক আন ইসলামিক কোনো দলের সামান্য একটা কর্মী পদও এখনো আমি নাই। তা আমার উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো এই চিন্তার ভুলগুলো ধরাইয়া দিয়ে অন্তত আপনার কবরের যাত্রাটা যেন মুসলমান হিসেবে হয়, আল্লাহ যেন কবুল করে, বলেন আমিন। এটাই উদ্দেশ্য, আর কোনো উদ্দেশ্য নাই।
আমিও জানি আপনি চাইলেও আপনার মধ্যে এতটুকু শক্তি নেই যে আগামী দিন আপনি কোরআনের রাষ্ট্র কায়েম করবেন। আমি এই জন্য বলিও না, বরং আপনি এটা বিশ্বাস করেন কিনা, যদি বিশ্বাসের ঘাটতি থাকে আপনি তো কাফের হয়ে যাবেন। এই শুধু এতটুকু বাঁচানোর জন্য আপনাকে আমি বলছি, আর কোনো উদ্দেশ্য নাই। এতটুকু একটা ছোট্ট মসজিদ, সাধারণ মানুষ, কৃষক মানুষ, মুরব্বী মানুষ, এদেরকে এটি বললে আসলে কি কোনো কিছু করা যাবে? যাবে না তো আসলে। তো বলার উদ্দেশ্য কি এইটাই, যে কবরে আমরা মুসলমান হয়ে যেতে পারি। তা আলহামদুলিল্লাহ কিছু মানুষ হলো এটা বুঝছে। আল্লাহ যাদেরকে বুঝার তৌফিক দিছে এটা অনেক বড় শুকরিয়া। আল্লাহ আমাদের সবাইকে যেন এই বুঝার তৌফিকটা দেয়, সবাই পড়ি না আল্লাহুম্মা আমিন। এবার আসেন সামনে কথা। এই যে কথাটা এদিনকে আমার এক কাছের লোকই বলছে যে হুজুর এই আয়াত শুনে অনেকেই এরকম বলে যে এটা কি বলে হুজুরে, বা এটা কেমন কথা, এটা এরকম, মানে এটা তো বোঝাই যায় যে এই আয়াতকে খেয়াল করলে তো আসলে বেশিরভাগ মুসলমান মানুষ ইসলামের উপরেই থাকে না। তো উনি যে এই প্রশ্নটা করছে যে হুজুরে এটা কি কইল, এই প্রশ্নটা আসলে সঠিক না। আচ্ছা, এটা কি আমার কথা না আল্লাহ রাব্বুল আলামিনের কথা? কথা সবাই উত্তর দিবেন, কার কথা? আল্লাহর কথা। আমি তো মাত্র উপস্থাপক, আপনি প্রশ্ন করলে এটা করতে পারেন, আচ্ছা হুজুরে যেটি বলে এটিকে হাসাই কোরআনে আছে, একটু তো দেখার দরকার, এইটা হইলে ঠিক আছে। আসলে কি কোরআনে আছে একটু ঘাটটা দেখার তো দরকার। যদি আপনার মানসিকতা এরকম হয় তাহলে এটা কিন্তু ঠিক আছে। আপনি ডাইরেক্ট বলে এটা কি বলে, তো এদিকে আমার কথা না, কিন্তু আল্লাহর কথা। তার মানে আপনি সরাসরি আল্লাহর কথাকে ইগনোর করছেন, তাহলে কি কেউ মুসলমান থাকে? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এরপরে দেখেন, এখন এই যে একটা মন্তব্য যে কিয়ামতের আগে, ও না এটা না, দাঁড়ান। এখন এই যে আপনারা এইসব কথা শুনলে শখ হয়ে যান যে কিরে ভাই তাহলে তো বেশিরভাগই মুসলমান থাকে না। আচ্ছা দেখেন, এটা শুধু আল্লাহ বলে নাই, রসুলুল্লাহ এটা কিভাবে ভবিষ্যৎবাণী করেছেন এই হাদিসটা কখনো বলি নাই। মুসনাদে আহমদ হাদিস নাম্বার 8695 নং হাদিস, রসুলুল্লাহ বলেন লা ইউহাজিরুন্নান নাস মিনাল ইসলামি কামা ইউহাজিরু মিনাল আরদিল ইওয়ারা। আল্লাহর নবী বলেন একটা সময় আসবে যেই সময় মানুষ ইসলাম থেকে দলে দলে, খেয়াল করেন কিন্তু সিঙ্গেল সিঙ্গেল না, দলে দলে বের হয়ে যাবে, এমন ভাবে যেমন ভাবে মানুষ কোনো কষ্টদায়ক ভূমি থেকে, জমিন থেকে বের হয়ে যায়। তার মানে হলো যখন ইউক্রেনে যুদ্ধ লেগছে তখন দেখছেন হাজার হাজার ইউক্রেনিয়ান তারা শরণার্থী হিসাবে বের হয়ে গেছেন ওই জমিন থেকে, এইভাবে ইসলাম থেকে বের হয়ে যাবে। এখন আপনি এই হাদিস শুনে আপনার কাছে মনে হইতে পারে যে মনে হয় কোনো একটা সময় পারমাণবিক বোমার মতো কিছু একটা ব্লাস্ট হবে আর মানুষ দলে দলে ঘোষণা দিয়ে অমুসলিম হয়ে যাবে। বিষয়টা এটা না। বিষয়টা কি, এই যে ব্যাখ্যা করলেই মনে করেন যে জটিলতা সৃষ্টি হয়। ব্যাখ্যাটা একটু শুনেন। মূলত আনইসলামিক যত সিয়াসতি দল আছে প্রত্যেকটা দলের কোনো না কোনো একটা গঠনতন্ত্র থাকে। এই গঠনতন্ত্রের মধ্যে এরকম অনেক কথা থাকে যেগুলো যদি আপনি মন থেকে বিশ্বাস করেন সাথে সাথে কাফের হয়ে যাবেন, সাথে সাথে। যেমন একটা বলি, একটা ফর এক্সাম্পল, যেমন আমরা ইসলামের আকীদা হলো সার্বভৌমত্বের মালিক হলো কে?
সবাই বলতে হবে কে? আল্লাহ। কিন্তু বহু রাজনৈতিক দলের গঠনতন্ত্রের আকীদা হলো যে রাষ্ট্র এবং জনগণ হলো সার্বভৌমত্বের মালিক। এটা যদি আপনি মন থেকে বিশ্বাস করেন, সাথে সাথে অমুসলিম হয়ে যাবেন। তাহলে একটা দল করতে গিয়া একটা জায়গায় লক্ষ কোটি মানুষ এই আকীদা বিশ্বাস তাকে করতে হচ্ছে, কারণ সেই দলের গঠনতন্ত্র মেনেই তো এই দলের অন্তর্ভুক্ত হচ্ছে, তার মানে সে মুসলমান থাকতেছে। এরা আপনারা চিন্তা করে নিয়েন, এটা আমার হিট দেওয়ার দরকার নাই, আমার এটি উদ্দেশ্য না, কাউরে কষ্ট দেওয়ার উদ্দেশ্য না, একটাই উদ্দেশ্য যেন সত্যিকার অর্থে আমরা মুসলমান হয়ে যাইতে পারি। জায়গায় জায়গায় রাসূলুল্লাহ বলছেন হাজার হাজার মুসলমান জানবে যে সে মুসলমান, কিন্তু সে মুসলমান থাকবে না। আচ্ছা, একটা আয়াত শুনাই, এটা শুনলে আরো ক্লিয়ার হবে। আপনি কি মনে করেন মুসলমান কোনো একটা বংশীয় পরিচয়ের বিষয়? আপনি জানেন না ইয়াহুদি যে ধর্মটা, এটা হলো বংশীয় ধর্ম। ইয়াহুদি কিন্তু নতুন করে হওয়া যায় না, এটা জানেন? মুসলমান যেরকম নতুন করে হওয়া যায়, ইয়াহুদি হওয়া যায় না, খ্রিস্টান হওয়া যায়। আপনি হিন্দু ধর্ম দেখেন, হিন্দু ধর্মে একজন ব্যক্তি যদি সরাসরি হিন্দু ধর্মের কোনো গ্রন্থের বিরুদ্ধেও কথা বলে, তাও সমাজ তাকে হিন্দু হিসাবে মেনে নেয়, কারণ এইটাও ইসলামের মতো কোনো ধর্ম না, এটা সংস্কৃতি বাস। সাংস্কৃতিকভাবে যেহেতু সে ঠিক আছে, সেহেতু সে হিন্দু। কিন্তু ইসলাম এটাকে বলে না। এটাই আল্লাহ তাআলা বলেছেন আপনার সূরা মাইদা আয়াত নং 54। নবীর কালে কি হয়েছে দেখেন, আল্লাহ বলেন অমিম্মান হাওলাকুম মিনাল আ'রাবি মুনাফিকুন ওয়া মিন আহলিল মাদিনা মারাদু আলান নিফাক। আল্লাহ তাআলা বলেন অমিম্মান হাওলাকুম মিনাল আ'রাব, হে নবী আপনার আশেপাশে যেই সকল মুসলমান বেদুইন আছে, এরা কিন্তু কেউ মুসলমান না, অথচ এরা নবীর পিছনে নামাজ পড়তেছে। বুঝতেছেন না মনে হয়? নবীর পিছনে নামাজ পড়তেছে। আল্লাহ বলতেছে এরা কেউ মুসলমান না, এরা কি বল? এরা হলো মুনাফিক। এরা বাহ্যিকভাবে মুসলমান, কিন্তু ভিতরে এরা পরিপূর্ণ ইসলামের সব কাঠামোকে এরা মাইনা নিতে পারে নাই, অতএব এরা কেউ মুসলমান না। এমন বলছেন ওমিন আহলিল মাদিনা, আহলে মাদিনা মানে মদিনাবাসীর মধ্যে এমন কিছু লোক আছে যারা বাহ্যিকভাবে মুসলমান কিন্তু আসলে এরা মুসলমান না। আচ্ছা, নবীর কালে যদি এই নবী উপস্থিত এই অবস্থায় যদি এই সংখ্যা এমন থাকে, তাহলে 1500 বছর পরে আজকের দিনে এই সংখ্যা কি কমের দিকে গেছে না কয়েকশো গুণ বাড়তির দিকে? কমের দিকে না বাড়তির দিকে? তাহলে এবার বুঝেন এই আয়াতের মর্মটা আপনি বুঝেন। এখন আমি যে একটা প্রশ্ন, যে কিয়ামতের আগে বিভিন্ন হাদিস থেকে আমি শুনাইছি, আল্লাহ তাআলা হযরত ঈসা এবং ইমাম মাহদিকে মূলত নামাজ কায়েমের, সরাসরি নামাজ তো পড়তেছে না, নামাজ তো পড়তেছে, রোজাও রাখতেছে, এগুলোর জন্য না, সারা পৃথিবীতে ইসলাম রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা করার জন্য পাঠাবে, এই বিশেষ একটা পারপাসে পাঠাবে, বিশেষ পাওয়ারফুল লোক। এখন আপনার কাছে মনে হয় আজকের দুনিয়ার যে শক্তি, পশ্চিমা বিশ্বের যে শক্তি, এগুলোকে মোকাবেলা করে আদৌ কি এটা সম্ভব? এটা আপনার প্রশ্ন আসতেই পারে। ওই অনেকে বলে না কেয়ামতের আগে আসবে না, ওই কথা আর কি। দেখেন আল্লাহ যে সময় মতো সব কিভাবে করে ফেলবেন, এটার একটা কিঞ্চিত নমুনা আমরা দেখছি করোনার সময়।
সামান্য একটা ভাইরাস যেটা চোখে দেখা যায় না, মুহূর্তের মধ্যে সারা পৃথিবী ঠান্ডা করে দিলেন। কথা বলেন ঠিক না ঠিক? মুহূর্তের মধ্যে পৃথিবী ঠান্ডা, কোনো শক্তি কোনো টেকনোলজি কাজে আসতেছে না যতক্ষণ না আল্লাহ ন্যাচারাল এটাকে ব্যালেন্স না করছেন। যদি তাদের টেকনোলজি কাজে আসতো তো প্রথম দিনই কাজে আসতো, কথা মনে বুঝতেছেন না? যদি একেবারে এটা তাদের শক্তিতে হয়ে যেত তাহলে এটা এক সপ্তাহের মধ্যে তারা কন্ট্রোল করতে পারত। চেষ্টা তারা করছে বাহ্যিকভাবে, কিন্তু একটা সময় আল্লাহ এটাকে নিয়ন্ত্রণ করছে, না তো কখনোই সম্ভব না। তাহলে দেখেন, এটাই আল্লাহ তাআলা বলছেন, আপনার আল্লাহ তাআলা বলেন সূরাতুত তাওবা আয়াত নং 101, আল্লাহ তাআলা এই কথাটাই বলছেন। দেখো, এইটা চিন্তার কিছু নাই। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি, হে ঈমানদার, যে তোমাদের থেকে বের হয়ে যাবে, ইসলামের কাঠামো যে মানবে না, আমি সময় মতো এই প্রজন্মকে মুছে দেব, মানে এদেরকে ধ্বংস করে দেব। এরা ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হবে, চাই এদের যতই শক্তি হোক। এই শক্তি যে মুহূর্তের মধ্যে আল্লাহ লাগাম টেনে ধরতে পারেন, এটা সবচেয়ে বড় প্রমাণ হইল করুণা। কথা বলে না, এটা সবচেয়ে বড় প্রমাণ হইল করুণা। এরপরে আল্লাহ বলেন, আমি নতুন আরেকটা প্রজন্ম নিয়ে আসবো যারা এই বদমাইশদের মতো হবে না, বরং ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা, এরাও আল্লাহকে ভালোবাসবে আর আল্লাহ এদেরকে ভালোবাসবে। আল্লাহ তাদের অন্তর্ভুক্ত আমাদেরকে করুন, বলেন আমিন। তো এগুলো চিন্তার কিছু না। আমার চিন্তা করতে হবে যে আমার আকীদা বিশ্বাসে এমন কোনো ত্রুটি আছে কিনা যেটার জন্য আমি আমার কবর জগৎ হুমকির মুখে পড়ে, এইটা আপনি চিন্তা করেন। আপনাকে এর চেয়ে বেশি কিছু করতে আমি বলি না, একটা কিছুর জন্য আমি এইসব রাজনৈতিক গল্প শুনাইও না। একমাত্র কারণ আমলের ত্রুটি হইলে ক্ষমা পাওয়ার সম্ভাবনা আছে, অথবা শাস্তি পায়া আল্লাহ আবার জান্নাতে দিয়ে দেওয়ার সম্ভাবনা আছে। কিন্তু যদি আকীদা বা চিন্তার ত্রুটি হয় তাইলে কিন্তু এখানে আল্লাহ কোনো বিবেচনা করবে না, বিনা হিসাবে জাহান্নাম। বুঝেন এটা কত কত কঠিন বিষয়। আর এই বিষয়গুলো আমরা যুগ যুগ ধরে জানি না, বা হুজুররাও বলতে পারে না পারিপার্শ্বিক চাপের কারণে, চাপের কারণে। তাইলে ওই যে প্রথম বললাম, মানুষ সত্য গ্রহণ করতে পারে না মেইনলি দুইটা কারণে। একটা হলো অহংকার।